নমস্কার। আজকের বিষয়, শেখ হাসিনার মুখ বন্ধ করতে চান মোহাম্মদ ইউনুস, কি করবেন নরেন্দ্র মোদী? এই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের কাছে খানিকটা আলোকপাত করতে চাই। আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ সরকার তারা sheikh hasina যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছেন, তার মধ্যে ভারতীয় মিডিয়া আছে, ইউরোপ আমেরিকার একাধিক মিডিয়া আছে। এই সাক্ষাৎকারগুলি নিয়ে বাংলাদেশ সরকারের আপত্তি আছে। মোহাম্মদ ইউনুস সরকার চাইছে না যে sheikh hasina এরকম মূলধারার সংবাদ মাধ্যমে মুখ খুলুন। sheikh hasina গত বছর 5 আগস্ট ভারতে চলে আসার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ভার্চুয়াল মাধ্যমে তিনি ভাষণ দিচ্ছিলেন মূলত দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। তার দলের এক ফেসবুক পেজে দায়মুক্তি অনুষ্ঠানে তিনি নিয়মিত ভাষণ দেন এবং কর্মীদের সঙ্গে কথা বলেন, এগুলি আছে। এটা নিয়েও কিন্তু ঢাকার আপত্তি জানিয়েছিল। আপনাদের অনেকের মনে থাকবে যে এবছর এপ্রিলের গোড়ায় থাইল্যান্ডের ব্যাংককে যে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনের মানে সম্মেলন চলাকালীন আলাদা করে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনুসের। বাংলাদেশ সরকারের তরফেই সেই বৈঠকটি চাওয়া হয়েছিল এবং মোহাম্মদ ইউনুস পরবর্তীকালে দাবি করেন যে ওই বৈঠকে তিনি নরেন্দ্র মোদীকেও বলেছিলেন যে sheikh hasina তিনি ভারতে আছেন, থাকতে পারেন, ভারত সরকারের সেটা সিদ্ধান্ত, কিন্তু তিনি দিল্লিতে বসে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে মুখ খুলছেন এইটা যেন বন্ধ করা হয়। এই বিষয়ে ভারত সরকারের বক্তব্য কখনোই প্রকাশ্যে আসেনি। মোহাম্মদ ইউনুস আরো একটি সাক্ষাৎকারে দাবি করেছিলেন যে তিনি যখন নরেন্দ্র মোদীকে এই কথা বলেন, তখন নরেন্দ্র মোদী তাকে জবাবে বলেন যে ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম উন্মুক্ত, যে কেউ সেখানে মুখ খুলতে পারেন, sheikh hasina ভারতের অতিথি হয়ে আছেন, ফলে তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুলতে পারেন। ভারত সরকার তাকে কখনো এই ব্যাপারে বলবে না যে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুলবেন না, এটা ভারত সরকার বলবে না। এরপর অনেক মাস পরে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন যখন এগিয়ে আসছে, sheikh hasina মনে করছেন যে এখন একটা উপযুক্ত সময় যে আরো গুছিয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরের মারফত তিনি তার কথাগুলি দেশবাসীকে বলবেন এবং এই জন্যে সাক্ষাৎকার তিনি দিচ্ছেন। আমরা সবাই জানি যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বড় সংবাদ মাধ্যম যেগুলি, সেগুলি কিন্তু ওনার সাক্ষাৎকার নিয়েছে এবং উনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে স্বভাবতই বাংলাদেশের রাজনীতি এবং এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় নির্বাচন, সেই নির্বাচন নিয়ে তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন কখনোই বৈধ হবে না, দেশেও বৈধতা পাবে না, আন্তর্জাতিক দুনিয়াও সেই নির্বাচনকে বৈধতা দেবে না। ফলে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন তিনি চান না এবং তিনি একথাও বলেছেন যে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয় তাহলে তার দলের সমর্থকেরা তারা হয়তো বুথে যাবেন না। এই কথাটাও তিনি খানিকটা হুঁশিয়ারি সুরেই বলেছেন যে সেই নির্বাচনটা কিন্তু তার মানে গ্রহণযোগ্য হবে না। এছাড়া তিনি বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয়, বাংলাদেশের আইন শৃঙ্খলার সমস্যা, মোহাম্মদ ইউনূসের জমানার এই যে 13-14 মাস বাংলাদেশ কিভাবে কাটাচ্ছে এবং তার সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলি, অর্থাৎ sheikh hasina সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলি উঠেছিল সেই সমস্ত বিষয়ে কিন্তু তিনি তার অভিমত জানিয়েছেন এবং তিনি বলেছেন যে কেন তিনি ক্ষমা চাননি বা তার দল ক্ষমা চায়নি গণ অভ্যুত্থানের সময় এই যে অনেক মানুষের মৃত্যুর কারণটা, সেটাও তিনি ব্যাখ্যা করেছেন যে এটা সরকারের ব্যর্থতা নয়, অর্থাৎ এই মৃত্যুর পেছনে একটা বড় ষড়যন্ত্র আছে এবং নিহতদের শরীরের গুলি পর্যালোচনা করে দেখা গেছে যে মানে তাদের পোস্টমর্টেম রিপোর্টে বোঝা গেছে যে সেগুলি এমন কোনো অস্ত্র সেখানে ব্যবহার করা হয়েছিল যে অস্ত্রগুলি সাধারণভাবে বাংলাদেশের কোনো নিরাপত্তা বাহিনী ব্যবহার করে না এবং যেটা বোঝা গিয়েছিল যে অস্ত্রগুলি ন্যাটোভুক্ত দেশগুলো যে অস্ত্র ব্যবহার করে, অর্থাৎ পশ্চিমী দুনিয়ার যে সামরিক জোটভুক্ত দেশগুলি, তাদের অস্ত্র এর মধ্যে ব্যবহৃত হয়েছে। এটাও একটা বড় তথ্য। কিন্তু যাই হোক, হাসিনা মূলত বাংলাদেশের রাজনীতি নিয়ে তার দলের কথা বলেছেন এবং সেই কথা বলতে গিয়ে তিনি স্বভাবতই ইউনূস সরকার, bnp, জামাত এদের প্রসঙ্গ এসছে এবং এটাই স্বাভাবিক। তিনি একজন রাজনীতিবিদ, তিনি একটি দলের প্রায় 40-42 বছর ধরে সভাপতি, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, তিনি বাংলাদেশের পাঁচবারের প্রাক্তন প্রধানমন্ত্রী, ফলে তিনি তো রাজনীতিবিদ, রাজনীতির কথাই বলবেন, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। এখন Dhaka যে আপত্তিটা জানিয়েছে, গতকাল বাংলাদেশে ঢাকায় ভারতের হাই কমিশনের যিনি উপ হাই কমিশনার, তাকে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠিয়ে বলা হয়েছে যে বাংলাদেশ সরকারের এই ব্যাপারে আপত্তি আছে, এটা যেন ভারত সরকারকে জানানো হয়, দিল্লিকে জানানো হয়। আমি যেটা আলোচনা করতে চাইছি যে শেখ হাসিনাকে এরপর নয়াদিল্লি কি বারণ করবে? আমার সাধারণভাবে এটা মনে হয় না যে নয়াদিল্লি তাকে বলবে যে না, আপনি সাক্ষাৎকার দেবেন না। এবং আমার যদি ব্যক্তিগত মত আপনারা বলেন তাহলে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে একেবারেই উচিত হবে না ঢাকার চাপে শেখ হাসিনার মুখ বন্ধ করে দেওয়া, একেবারেই উচিত হবে না। আমি যদিও ভারত সরকার নই, আমি অমল সরকার, আমি ভারত সরকারের তরফে ভারত সরকার কি করবে না করবে এই ব্যাপারে আমি কোনো মতামত দিতে পারি না, কিন্তু আমি একজন ভারতের সাংবাদিক, ভারতের নাগরিক হিসেবে আমি আমার বক্তব্য বলতেই পারি। আমি মনে করি যে শেখ হাসিনার মুখে সেলোটেপ সেটে দেওয়াটা মোটেই ভারত সরকারের জন্য উপযুক্ত পদক্ষেপ হবে না। যদিও আমি একথাও বলি যে ভারত সরকার এখনো পর্যন্ত অন্তত সরকারিভাবে ঢাকার যে প্রত্যাশা, অর্থাৎ শেখ হাসিনার মুখ বন্ধ করে দিক নয়াদিল্লি, এই ব্যাপারে ভারত সরকারের কোনো বক্তব্য এখনো পর্যন্ত সরকারিভাবে আমি এই ভিডিও যখন করছি তখনও পর্যন্ত আসেনি। কিন্তু আমার মনে হয় যে ভারত সরকার এরকম কোনো পদক্ষেপ করবে না যে sheikh hasina প্রচলিত মিডিয়ার সঙ্গে কথা বলতে পারবেন না, এরকম কোনো পদক্ষেপ করা অনুচিত হবে। এই কেন অনুচিত হবে আমি এই বিষয়টা আপনাদের কাছে খানিকটা ব্যাখ্যা করতে চাই। প্রথমে যদি আমি ভারতের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে sheikh hasina তিনি তার যে শাসনামল, এই শাসনামলের বিরুদ্ধে অনেক ত্রুটি বিচ্যুতি, অভিযোগ, দুর্নীতি, অপকীর্তি, অপশাসন, এই সব অভিযোগ আছে, সেগুলির ন্যায্য বিচার হওয়া উচিত। যদিও ন্যায্য বিচার প্রশ্নবিদ্ধ, কিন্তু বিচার হতেই পারে, অভিযোগ থাকলে বিচার হবে। কিন্তু যে বিষয়ে তিনি চ্যাম্পিয়ন সেটা হচ্ছে যে এই উপমহাদেশে, অর্থাৎ শুধু bangladesh নয়, bangladesh এ তিনি যেভাবে জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, মৌলবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, এই লড়াইয়ের দ্বারা শুধুমাত্র bangladesh নয়, এই উপমহাদেশ অর্থাৎ ভারত, পাকিস্তান বা আরো আশপাশের যতগুলি দেশ আছে সকলেই কম বেশি উপকৃত হয়েছে। তার কারণ জঙ্গিদের আশ্রয় দিলে পরে শুধুমাত্র সেই দেশের ক্ষতি হয় না, প্রতিবেশী দেশগুলোর ওপরেও তার একটা প্রভাব পড়ে। তার সময়তে কিন্তু প্রচুর এই ধরনের উগ্রবাদী মৌলবাদী শক্তিকে তিনি দমন করার চেষ্টা করেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ভারতের এই ব্যাপারে বা যদি অবস্থান দেখা যায় তাহলে এই অবস্থানটা অভিন্ন, অর্থাৎ ভারতে যে সরকারি ক্ষমতায় থাক না কেন, এখন বিজেপি সরকার আছে, কিন্তু অতীতে কংগ্রেস সরকার ছিল, হয়তো আগামী দিনে অন্য কোনো দল সরকার গড়বে, যারাই ভারতের সরকার গড়ুক না কেন, এই বিষয়টাতে কিন্তু কোনো অবস্থানগত কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভারত রাষ্ট্র জঙ্গিবাদ, নাশকতা, মৌলবাদ এইসবের বিরুদ্ধে লড়াই করছে ভারত রাষ্ট্র। এটা শুধুমাত্র ভারত সরকার বা বিজেপি নয়, ভারতের যে রাজনৈতিক দলগুলি, মূলধারার রাজনৈতিক দলগুলি যেগুলি সংসদীয় রাজনীতির মধ্যে আছে, তারা কিন্তু এই ব্যাপারে একজোট, একমত। এবং যে কারণে sheikh hasina যখন ভারতে আসলেন, সব দল এক সহমত হয়ে সবাই ভারত সরকারকে এই সিদ্ধান্তে সহমত জানিয়েছিল যে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ফলে sheikh hasina যে ভারতে আছেন, এটা শুধুমাত্র ভারত সরকারের সিদ্ধান্ত নয়, এটা ভারত রাষ্ট্রের সিদ্ধান্ত, ভারতের সব সংসদীয় দলের সিদ্ধান্ত। এটা গেল ভারতের দিক। আমার মনে হয় শেখ হাসিনার মুখ বন্ধ করা হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে bangladesh. কেন bangladesh ক্ষতিগ্রস্ত হবে? তার কারণ যে কথাগুলি আজকের বাংলাদেশের চলমান রাজনীতিতে বলা দরকার, সেই কথাগুলি বাংলাদেশের মাটি থেকে কেউ বলছেন না। যেমন ধরা যাক, সাংবাদিকদের যে দুরবস্থা করা হয়েছে, অর্থাৎ সংবাদ মাধ্যমের যেভাবে টুটি চেপে ধরা হয়েছে, যেভাবে শত শত সাংবাদিকের চাকরি খেয়ে নেওয়া হয়েছে, শতাধিক সাংবাদিককে খুনের মামলায় জেলে পচিয়ে মারা হচ্ছে, যেভাবে ডিকটেট করা হচ্ছে কি লেখা হবে আর কি লেখা হবে না, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির বিরুদ্ধে bnp একটি কথা বলছে না। যারা আগামী দিনে সরকার গড়বে বলছে, যারা গণতন্ত্রের জন্য এত গলাবাজি করলো গত 15-16 বছর ধরে, জামাত ইসলামীর কাছ থেকে আমি এতটা প্রত্যাশাও করি না, কিন্তু bnp যারা তিনবারের শাসক দল, তারা একটি কথাও বলছে না। আপনি যদি দুর্নীতির কথা বলেন, তাহলে স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার কতগুলি পদক্ষেপ কিন্তু একেবারেই দুর্নীতির গুরুতর অভিযোগ। তিনি গ্রামীণ ব্যাংকে যে সুবিধাগুলি দিলেন, তিনি বিশ্ববিদ্যালয় করার জন্য যেভাবে জমি অ্যালট করিয়ে নিলেন, এবং তার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে তাকে নিয়ে যে মামলাগুলি ছিল সেই মামলাগুলিকে যেভাবে প্রত্যাহার করিয়েছেন, গ্রামীণ ব্যাংককে যেভাবে আয়কর মুক্ত করেছেন, এই যে প্রভূত সুবিধা বাংলাদেশের মতো একটা দেশ যেখানে অর্থনীতি অতটা মজবুত নয়, সেখানে এইরকম একটা কোম্পানি যদি কয়েকশো কোটি টাকা আয়কর না দেয়, তাহলে সেটা দেশ বিরোধিতা নয় তো কি? সেটাও তো দেশেরই বিরোধিতা করা। এখন এই যে দুর্নীতিগুলি, এগুলি কিন্তু bnp জানে, কিন্তু bnp কখনোই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই কথাগুলি নিয়ে টু শব্দ করছে না। তারা রাজপথে আন্দোলনের হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো আন্দোলন তারা করছে না। তারা মনে করছে যে তারা সরকারে আসবে এবং যতদিন না সরকারে আসতে পারে ততদিন তারা মোহাম্মদ ইউনূসকে তেল দিয়ে যাবে। আমরা যদি ল অ্যান্ড অর্ডারের কথা দেখি, তাহলে ল অ্যান্ড অর্ডার আজকে বাংলাদেশে কি সত্যি আছে কিনা, এটা একটা বিরাট বড় প্রশ্ন। যেভাবে মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, কাউকে বলা হচ্ছে যে এ হচ্ছে এই অপরাধী, এবং তারপর জোটবদ্ধ হয়ে মানুষ হত্যা করছে, প্রকাশ্য দিবালোকে ঢাকার মতো জায়গায় রাস্তায় খুন করা হচ্ছে। এই ঘটনা কটা দেশে কটা শহরে এই রকম ঘটনা আজকের পৃথিবীতে হচ্ছে? খুব কতিপয় কয়েকটি দেশ যেখানে দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলছে, সেইখানেই এই ঘটনাগুলি ঘটছে। যেভাবে বাংলাদেশের পথে ঘাটে অজ্ঞাতনামা লাশ পাওয়া যাচ্ছে, নদীতে পুকুরে মানুষ জাল ফেলছে মাছ ধরতে, উঠে আসছে মানুষের মরদেহ, এই যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, এটা ছিল না। এইরকম পরিস্থিতি ছিল না যে একজন অভিযুক্ত যার বিচার করার জন্য পুলিশ গ্রেপ্তার করে এনে আদালতে পেশ করেছে, তাকে সেখানে এমনভাবে মারধর করা হলো পুলিশ এবং সেনাবাহিনীর সামনে যে আধমরা করে তাকে পাঠিয়ে দেওয়া হলো হাসপাতালে।
আমরা সবাই জানি যে গত 13-14 মাসে প্রায় 40-42 জন শুধু কারাগারে তারা মারা গিয়েছেন, কেউ বিনা চিকিৎসায়। এটাও এক ধরনের হত্যাকাণ্ড। কাউকে যদি মানে অপরিহার্য ওষুধ না দেওয়া হয়, কাউকে যদি উপযুক্ত চিকিৎসা না দেওয়া হয়, সেটাও কিন্তু এক ধরনের মার্ডার। এবং এই মার্ডার, এই হত্যাকাণ্ড রাষ্ট্র করছে, কারণ রাষ্ট্র জানে যে এই লোকটিকে ওষুধটা না দিলে সে মারা যাবে, তারপরেও তাকে ওষুধ দিচ্ছে না, তারপরেও তাকে উপযুক্ত চিকিৎসার সুযোগ দিচ্ছে না। এই ঘটনাগুলি বাংলাদেশে ঘটছে। আমরা এরকম অনেকগুলি ঘটনা জানি যেগুলি অতীতে কখনো হয়নি। এবং এই যে বিষয়গুলি, সিন্ডিকেট রাজ, তোলাবাজি, এগুলো তো আছেই। এর পরেও যেটা আছে সেটা হচ্ছে সরকারি সম্পত্তিকে যেভাবে মানে বিভিন্ন প্রাইভেট কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে, তার কোনো আলাপ আলোচনা, ভালো মন্দ ডিসকাশন, কি ক্লজ থাকছে, সমস্তটাই গোপন। শুধুমাত্র সরকার সিদ্ধান্ত জানাচ্ছে যে অমুকটা অমুক কোম্পানির সঙ্গে লিজ চুক্তি হয়েছে বা চুক্তি হয়েছে। এটা কিন্তু একটা সভ্য রাষ্ট্রের লক্ষণ নয়। একটা সভ্য রাষ্ট্রের লক্ষণ হচ্ছে যে তার সংসদে আলোচনা হবে। সংসদ যখন নেই তখন এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই বা কিভাবে নিতে পারে একটি অন্তর্বর্তী সরকার, এটা তো একটা গুরুতর প্রশ্ন। যেভাবে মৌলবাদী জঙ্গিবাদীদের মদত করা হলো, কারাগার থেকে তাদের ছেড়ে দেওয়া হলো, দাগি আসামিদের জামিন দিয়ে দেওয়া হচ্ছে, এই যে ঘটনা, এবং তারা যেভাবে আস্ফালন করছে, ভারত বিরোধী আস্ফালন করছে, শুধুমাত্র এটাই বড় বিষয় নয়, তারা একটা দেশের মধ্যে দেশের মানুষকে পর্যন্ত মানে হামলা করছে, আক্রমণ করছে। আমরা সবাই জানি যে 13-14 মাসে সংখ্যালঘুদের অবস্থা কি পরিণতি তাদের, মানে পরিস্থিতি তাদের ফেস করতে হয়েছে। রাতের পর রাত তারা বাড়িতে থাকতে পারছেন না, তাদের ঘর বাড়ি সবকিছু লুট করা হয়েছে। বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে awami league এবং তার জোট পন্থী লোকজনদের, তারা কেউ বাড়িতে থাকতে পারছেন না। এমনকি ধর্মীয় মৌলবাদী উগ্রবাদীরা তারা মসজিদ মাজারে পর্যন্ত আক্রমণ করছে। এই বাংলাদেশে লালন মেলা হতে পারছে না, এই বাংলাদেশে মেয়েরা ফুটবল খেলতে পারছে না। এই যে বাংলাদেশ, কে বলছে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এই বাংলাদেশের নিন্দা সমালোচনা কে করছে? khaleda zia অসুস্থ, কিন্তু তিনি তো বিবৃতি দিয়ে নিন্দা করতে পারেন। তার তো প্রেস সেক্রেটারি আছে, তার তো ব্যক্তিগত অনেক সহকারী আছে, তার তো উপদেষ্টা মণ্ডলী কত বড় কেউ কর গুণে শেষ করতে পারবে না, কত উপদেষ্টা খালেদা জিয়ার আছে। তারেক জিয়া, যিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন বলে bnp দাবি করছে, তারও কিন্তু এই রকম ঘটনা নিয়ে কোনো জোরালো প্রতিবাদ নেই। বিশেষ করে উপদেষ্টারা যেভাবে লুটতরাজ করছেন তার বিরুদ্ধে khaleda zia বা তার পুত্র তারেক জিয়া কোনো স্পষ্ট কথা নিন্দা সমালোচনা কোনো কিছুর মধ্যে যাচ্ছেন না। তারা পাখির চোখ করেছেন, নির্বাচন হবে, ভোট হবে এবং তারা ক্ষমতা দখল করবেন। কিন্তু bangladesh রাষ্ট্রটা যে ধ্বংস হয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে যে কণ্ঠস্বর, সেটি কিন্তু awami league নেত্রী শেখ হাসিনাই করছেন। ফলে দিল্লিতে বসে sheikh hasina যে কথা বলছেন বা ভারতে বসে যে কথা বলছেন, সেই কথাগুলি বাংলাদেশের জন্য বলছেন, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। বাংলাদেশের জন্য তিনি বলছেন, তার কারণ এমন একটা bangladesh আজকে এই মুহূর্তে আছে যে বাংলাদেশে এই কথাগুলি বলার জন্য কোনো রাজনৈতিক দল নেই। জামাতে ইসলামী, এনসিপি, bnp, আরো যে ইসলামিক দলগুলি, সবাই ওই ভোট, কেউ বলছে ভোট আর গণভোট একসঙ্গে, কেউ বলছে গণভোট আগে তারপর ভোট, কেউ বলছে জুলাই সনদের স্বীকৃতি না দিলে হবে না। কিন্তু জিনিসপত্রের এই যে অগ্নিমূল্য, মানুষের নিরাপত্তা যেভাবে বিপন্ন, আইন শৃঙ্খলা যেভাবে বিপন্ন হয়ে পড়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো জোরালো কণ্ঠস্বর নেই, কোনো জোরালো কণ্ঠস্বর নেই। এবং এটা আজ নয়, এই শূন্যতা 5 আগস্ট থেকে শুরু হয়েছে এবং এই শূন্যতা এখনো আছে। বরং এই শূন্যতাকে, এই যে রাজনৈতিক সংকট, রাজনৈতিক শূন্যতা, সেটা খানিকটা ভরাট করার চেষ্টা করছেন sheikh hasina। তিনি অন্তত এই অনাচার অবিচারের বিরুদ্ধে বলছেন। নিশ্চিত যে তার সরকারের বিরুদ্ধেও অনাচার অবিচারের অভিযোগ ছিল, কিন্তু তার সরকারের বিরুদ্ধে যে সবচেয়ে বড় অভিযোগটি ছিল সেটি হচ্ছে যে গণতন্ত্র হত্যা, নির্বাচনকে কখনোই অন্তর্ভুক্তিমূলক করা হয়নি, এই অভিযোগগুলি ছিল। আজকে দেখা যাচ্ছে যে একটা সন্ত্রাস বিরোধী আইনের একটা লাইনকে কোট করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না। ফলে এইরকম একটা দল, যারা একটা দেশের স্বাধীনতার প্রধান সংগঠক, সেই দল তারা ভুল করেছে, আমি তাদের ভুলগুলিকে নিয়ে কিন্তু কোনো রকম কথা আমি সাফাই দেওয়ার জায়গায় আমি নেই। তারা ভুল করে থাকলে মানুষ তাদের সাজা দেবে। ফলে গণ আদালতে তাদের সাজা দেওয়ার সুযোগটাও কিন্তু, তাদের বিচার করার সুযোগটাও কিন্তু ইউনূস সরকার দিচ্ছে না। কেন দিচ্ছে না? তারা নিশ্চিত করেই ভয় পাচ্ছে। এবং এই যে 13ই নভেম্বর আজকে আমরা পার করছি, বৃহস্পতিবার, এই 13ই নভেম্বরের যে লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচি কিন্তু প্রমাণ করে যে 13-14 মাসে আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মাটিতে sheikh hasina প্রাসঙ্গিক করে তুলেছেন এবং বহু মানুষ এখন চাইছে যে এই দল মাঠে ময়দানে ফিরে আসুক, তাহলে বরং খানিকটা রাজনীতিতে বিশুদ্ধ বাতাস বইতে পারে এবং একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারই আসুক, সেটা bnp জামাতের আসুক, সেটা যে সরকারের আসুক, অন্তত একটা গণতান্ত্রিক পরিমণ্ডল সেখানে তৈরি হবে। আমার মনে হয় যে এই বিষয়গুলি বিবেচনায় রাখলে পরে ভারত সরকারের উচিত হবে না, নরেন্দ্র মোদীর উচিত হবে না শেখ হাসিনাকে বলা যে আপনি সংবাদ মাধ্যমকে তাদের সঙ্গে কথা বলবেন না। এমনিতেই তিনি একজন রাজনীতিবিদ, তিনি গৃহবধূ নন যে হাতাকুন্থি নাড়াটা তার কাজ। তিনি রাজনীতিবিদ, রাজনীতি করবেন, রাজনীতির কথাই বলবেন, রাষ্ট্রনীতির কথাই বলবেন, সেগুলোই বলছেন। আমার ব্যক্তিগত মত এটা, আবারও আমি বললাম, আমি ভারত সরকারের কেউ নই, কিন্তু ভারতের একজন নাগরিক, একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি আজকে যে সংকট, যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে শেখ হাসিনার মুখ বন্ধ করে দেওয়াটা ভারতের জন্যে আর বাংলাদেশের জন্য তো বটেই বিরাট বড় ক্ষতির কারণ হবে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।